আমি এই দুপুরে খাবারের পর একটু ঘুমাইছিলাম, তো ওই ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হবে হবে ভাব, চারটা আর কি। তো তাড়াহুড়া করে বেরোইছি। আমি আছি এখন চট্টগ্রাম সেনানিবাসের খুব কাছাকাছি। দর্শক, আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, সারা দেশে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করতেছে। তো আসলাম, আমি এখন রাস্তার উপর যাব, গিয়ে দেখি। দর্শক, আমার সামনে ওই যে সামনে যে স্তম্ভটা দেখা যাচ্ছে ওটা সেনানিবাসের মূল গেট, আর এই পাশটায় রাস্তার ওপারে বায়েজিদ বোস্তামী মাজারের গেট। আমি এখন রাস্তাটা পার হব, পার হয়ে ওপার যাই, গিয়ে দেখি। এটাই হচ্ছে চট্টগ্রাম সেনানিবাসের মূল গেট বা প্রধান গেট। প্রচুর লোক সমাগম আজকের এই গেটের চারপাশে বা আশেপাশে। তার একটা প্রধান কারণও আছে, রাস্তার পাশে আজকে হরেক রকমের বর্ষা সাজিয়ে বসে আছে দোকানিরা। কারণটা হচ্ছে একটু সামনে একটা সবুজ উদ্যান আছে, যেখানে ছুটির দিনগুলোতে মানুষ একটু নিরিবিলি সময় কাটানোর জন্য এই জায়গাটাতে এসে থাকে। আমরা সেখানে যাব, দেখার চেষ্টা করব আজকের পরিবেশটা। বন্ধুরা, এই যে একটা উৎসবমুখর পরিবেশ, এটা কিন্তু বছরের অন্য অন্য দিনগুলিতে খুব একটা চোখে পড়ে না। আজকে বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, অনেক মানুষ পরিবার পরিজন বাচ্চা কাচ্চা নিয়ে আসছে। প্রচুর প্রচুর মানুষের ভিড় চট্টগ্রাম সেনানিবাসের আজকের এই রাস্তায়। তো সামনে একটা সবুজ উদ্যান আছে, আমরা আজকে সেখানে যাব। অনেক মানুষ, অনেক।
আমার আসলে কিন্তু খুব ভালো লাগতেছে এই জায়গাটাতে এসে। একটা দিনে একটা দিবসকে কেন্দ্র করে হাজারো মানুষের ভিড় এই স্থানটিতে।
আজ বন্ধ।
বন্ধুরা, খুবই দুঃখজনক ব্যাপার যে আজকে মঙ্গলবার এই উদ্যানটি বন্ধ। মানুষ দলে দলে আসছে। আর দেখেন কত মানুষ দলে দলে ফিরে যাচ্ছে। এরা কিন্তু আসছিল সবুজ উদ্যানে যাবে একটু নিরিবিলি সময়, এবং আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, জাতীয় দিবস, দেশের সব প্রতিষ্ঠান বন্ধ। সেই উপলক্ষে হাজার হাজার মানুষ আসছিল চট্টগ্রামের সেনানিবাসের ভিতরে এই সবুজ উদ্যানে একটু নিরিবিলি সময় কাটাবে। তো এসে দেখে উদ্যানটি বন্ধ, তো মানুষ ফিরে যাচ্ছে। এখনো মানুষ আসতেছে, আপনারা দেখেন, যারা জানে না যে আজকে উদ্যান বন্ধ তারা কিন্তু এখনো দলে দলে ভিতরে যাচ্ছে। তো কি আর করার, আমিও ফিরে যাচ্ছি তাদের সাথে। দর্শক, সবুজ উদ্যান বন্ধ, মানুষ যে একেবারেই হতাশ হয়েছে এমনটা না। তার ঠিক একটু পাশেই বায়েজিদ বোস্তামী মাজার, মানুষ দলে দলে চলে আসছে এখানে। সবুজ উদ্যানের ঠিক পাশেই হয়তো দুই থেকে পাঁচ মিনিটের ডিফারেন্সে বাইজিদ মাজার। তো
আমি কি হেরা করছি না আমি এদিকে আগে আমি এখনই।
আমি এই বায়েজিদ মাজার নিয়ে বেশি একটা ভিডিও বানালাম না, কারণ অলরেডি আমার চ্যানেলে বায়েজিদ মাজার নিয়ে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।